আজকে তুই হারাই গেলি আমাকে ভুলে গেলি আল্লাহ এইভাবে নিয়ে আসলো এক ফোঁটা পানির থেকে আমি জাগায় চলে আস আল্লাহ বলে তুই হারায় গেলি মা করবিকারি তোকে কে হারায় দিল কে বিনিয়োগ করলো কে আমার দিকে দূরে সরায় গেল তারপর আল্লাহ চিৎকার দেয় ওমা জাজাউল ইল্লাল ইহসান ও মানুষ তোদের বিচারে কি বলে না যে এহসানের বদলা এহসান হওয়া দয়ার বদলা দয়া করা অমা জসাউল এহসান ইল্লাল এহসান বদলা দয়ার বদলা তো দয়াই হওয়া উচিত ছিল আহসান কামা আহসান আল্লাহ ইলাইক আল্লাহ আমাদের উপরে দয়া করছে আমাদেরও দয়া করা উচিত ছিল কিন্তু হয় কি করব পাওয়ার পরে আমরা সব হারায় গেছি বলছি তো বলছি কাকে কাকে আল্লাহকে ভুলে গেছি কিন্তু রব্বে করিম বিদা রব কারিম বিদায় তো আল্লাহ এক জায়গায় বুঝাইতে চাইতেছে ও মানুষ তুই হারা গেছিস তাই না তোকে আমি বাধ্য করতে চাই না কারণ তোকে আমি কুদরতি হাত দিয়ে তৈরি করছি ইচ্ছা করলে আমি তোকে বাধ্য করতে পারতাম তো আল্লাহ ছোট্ট একটা উক্তি বা লজিক আমাদের সামনে তৈরা দাঁড়েন আল্লাহ বলে শুন মানুষ তুই হারা গেছিস আমার তুল আর্দাল আবতাল আটকাফি বতনি হা আমি জমিনকে হুকুম দিতে দেরি তোকে প্যাটে নিতে দেরি করবে না লাউ আমার তুল বাহারালা সমুদ্রকে হুকুম দিলে তোকে তলদেশে নিতে দেরি করবে না লাউ আমার তুল মালা ইকালা আহলা কাতকা ফেরেস্তাদেরকে হুকুম দিলে তোকে ধ্বংস করতে দেরি করবে না আমি চোখের দেখা আপনাদেরকে বলতেছি কৌমে আদ কৌমে আদ এখনো রাখা আছে মাথার ডাচাটা এখনো রাখা আছে ডাচা বোঝেন তো খুলিটা এখনো রাখা আছে আমি চোখে দেখা বলতেছি কোন মিডিয়াস এরিয়া না ছয় পেটের মানুষ একটা এইদিকে দাঁড়াইলে একটা এইদিকে দাঁড়াইল একজন আরেকজন কেটার উপর দিয়ে দেখবে না আমি অ্যাড্রেস দিই আপনিও দেখে আসুন আল্লাহ বলে স্বয়ং ফেরেশতাকে হুকুম দিতে দেরি তোকে আংশ করতে দেরি করবে না কিন্তু দেই না কেন জানস। তারপরে আল্লাহ বলে শুন আলা কুল্লু ইয়াউমিন ওয়াল আরদু তাসতাযিনু রব্বা প্রতিদিন জমিন কিন্তু আমার কাছে অনুমতি চায় শতবার চায়

চব্বিশ ঘন্টা নাফরমানি কতদিন করব। তারপরে যুক্তি দেয় যুক্তি দেয় তোর এলিম দিয়া গর্ব বিদ্যা দিয়া গর্ব আর খর্ব করে আর তোর না ফরমানি করে ইয়ফতাকের বি সেহাতি কাওয়াজা আসিক তোর দেওয়া সুস্থতা দিয়া গর্ব আর খর্ব করে হয়

আমাদেরকে মাঝে মাঝে ভাবি যে আল্লাহ আমাদেরকে বাধ্য করেন না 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 কেন ঠিক না হুকুমের জিনিসকে বাধ্য করছেন হাতের জিনিসকে আল্লাহ বাধ্য করতে চান না তাইলে হাতের জিনিস হুকুমের জিনিসের কোনো বৈষম্যতা থাকবে না এক করে দিলে কোনো আমাদের ইজ সম্মান থাকবে না এই জন্য আল্লাহ আমাদেরকে বাধ্য করতে চান না এই জন্য আল্লাহ আমাদেরকে বাধ্য করতে চান না বিদা আল্লাহ চব দেয় জমিনকে সমুদ্রকে ফেরেস তাকে ইনকানা আব্দুকুম ফাসানুকুম বি আল্লাহ বলে বন্দা তোমাদের হলে চার যা মনে চায় করতে পারো ওয়া ইনকানা আব্দি যদি বন্দা আমার হয় খবর তার কেউ যদি চোখ উঠায় দেখ আমি আপনাদেরকে বুঝাইতে পারি না এটাই রব্বে কারি তারপরে আল্লাহ বলেন আমান আগামু মিন্নি জুহদাম ওয়া কারামা আমার চেয়ে বড় দাতা কেউ নাই আমি অপেক্ষায় আছি

থাকার সুযোগ এখানে কারো নাই এজন্য আল্লাহ একাদিসে বুঝাইছেন উন্নতি নব্বই দশকে এখানে কিচ্ছু ছিল না সত্তরের দশকে আশির দশকে মনে হয় কিচ্ছু ছিল না ঠিক না ঢাকা শহরই তো বড় হইসি এখনো মনে আছে ছোটবেলা যখন এদিকে আসা হতো ঘোড়ার গাড়ি ছিল মাজার পর্যন্ত ঘোড়ার গাড়ি চলতো সত গুলিস্তান ফিকা এখনো মনে আছে কিছু কিছু মনে আছে পুরাটা মনে নাই ঠিক না তো আল্লাহ এটাই বুঝাইতে চাইতেছেন ইয়া ইবনা আদম লা تفرح بالدنیا इका ও মানুষ দুনিয়ার উন্নতি জেনে তোকে হারা এনে না তোকে আমার থেকে বিমক না করে আমার থেকে দূরে সরায় না দেয় ফা ইননি তুই কিন্তু চিরঞ্জীব না তোকে আমি চিরদিন থাকতে দিব না তারপর আল্লাহ যুবকদেরকে আলাদা করেরা বুুজেইতে চেষ্টা করেন। ইয়া স্বাব, লা একটার ুকা স্ভা বুকা। ও মিরপুরের জুব ও যুবতি লা একটার রুকা স্ভা বুুকা। যৌগন যেনতুকে দখা না দে। যৌগন যেনতকে বিমুখ না করে। যৌবন যেনতকে মাতাল না করে। যৌবন জন্যতোুকে হারায় না দেয়। কাম্মির সাব সাবা কাকা এলাল মৌদ। কত যুবগত সকাল বেলা। দুুগবরা আসা, স্বপ্ন নিয়া। ফয়ে হয় সাইজা গাই যা। গোড়ার পিঠে বাড়ির থেকে বাহির হয়েছে গোড়ার পিঠে গোড়ার পিঠ বোঝেন আগের গোড়া কাশ খাই তো এখনকার গোড়া তেল খায় তেল আগের গোড়া কাশ খাই তো এখনকার গোড়া বোঝেন বাইক বাইক বাইকের পিঠে উঠে বাহির হয়েছে আল্লাহ বলে বিকাল বেলা লাশ বানায় বাড়িতে কত যুবকই তো চাইছে হানিফ উদ্বোধন হয় যে সেলফি পাঠাবে ঠিক না সেলফির খবর বাড়িতে পৌঁছে নেয় হারায় না দেয় মাতাল না করে আমার থেকে বিমুখ না করে কাম্য সাপা ইলাল মৌত কত যুবককেই আমরা যৌবন বুক বড়া আশা চোখ বড়া স্বপ্ন সহ কবরে সহায় দিছি পারি বিদা আল্লাহ সতর্ক করতে চাইতেছেন থাকার সুযোগ এখানে কারো নাই সবার چلا যেতে হবে সবার چلا যেতে হবে কেউ থাকবে না কবির কথাই সত্য লা কানাতিল দুনিয়া মুখাল্লাদা যদি দুনিয়া চিরদিল কারো জন্য হতো মা মাতা মুহাম্মাদা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন দুনিয়া ছেড়া যেতেন না করুণাচার রহমতের ছোঁয়ায় আল্লাহর আরশ পর্যন্ত তৈরি আল্লাহর আরশ করে আমরা আমাদের নবীকে চিনি না আমাদেরকে আল্লাহ কোন নবী দিবেন আমরা আমাদের কো চিনি না আমাদের পরিচয় কি এটা আমরা জানি না আমাদের দুনিয়ার পরিচয় আমাদের জানা আছে জালনা কুম সুউবা ওয়া কাবাঈলা লিতাআরাফু বিদে আমরা দুনিয়ার পরিচয়ের ভিজিটিং কার্ড বানাই চেবে নিয়ে ফিটতে থাকি আমাদের একটা পরিচয় পর্দার আড়ালেও আছে এই উম্মতের একটা পরিচয় আছে জানিনা উদাহরণ দিলে হাদিস থেকে বুঝবেন কি বুঝবেন না কিন্তু বুঝেই চেষ্টা করতেছি এক নবী ছিলেন দানিয়াল দানিয়ালাম কিতাবে পাওয়া যায় বহুত নবী এই উমত হওয়ার জন্য চোখের পানি জড়াইছেন দানিয়াল্লাহ ইসলাম উন্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেন আছে। কিতাবের নাম বলতেছি উলামায় দেখা নিতে পারেন আদি অন্তের আছে দানিয়াল দানিয়ালাহালাম প্রেরিত ছিলেন ওনার উপাধি ছিল হেবুল্লাহ আল্লাহর ভালোবাসা উনি এক আজিব দোয়া করছেন আল্লাহর কাছে উনি দোয়া করছেন আল্লাহ আমি উন্মত হইতে চাই না এটা সম্ভব না আরে মুসা আমাদেরকে দেখতে চেয়ে দেখতে পারে নাই আমাদের প্রশংসা যখন আল্লাহ করতেছিলেন তো মুসাআল ইসলাম বলতে ছিলেন আল্লাহ এই উন্মত একটু দেখানো যায় না আল্লাহ বলছে সাদাক্তা মিনহুম তুমি অনেক আগে চলে আসছো এরা অনেক পরে আসবে দেখানো যাবে না কাল্লা একটু আওয়াজ শোনানো যায় তাল্লা বলে ঠিক আছে এটা হয়তো হইতে পারে আমাদেরকে আওয়াজ আমরা তো রুহের জগতে ছিলাম হ্যাঁ আমরা প্রথম দিন থেকে সিলেক্টেড উম্মত কি আমাদেরকে আল্লাহ নির্বাচিত করছেন খুম কোরআন বলতেছে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে বাইসা বাইসা আগি আলাদা করে রাখা দিচ্ছে আপনি যেমন বাজারে গেলে ভালো ফলটা বাইসা বাইসা টুকরি প্যাকেটে নেন আল্লাহ আমাদেরকে বাইসা বাইসা নবীদের পরে আমাদেরকে বাইসা বাইসা আলাদা করে রাখা দিছেন কোরআন এতেই বুঝাইতে চাইতেছে হুয়া যে তাবা কুম

তো পড়ার সাথে সাথে যে শব্দ মুখ দিয়া বাহির করবে এই বচন বঙ্গি দিয়ে উপস্থিতি প্রকাশ করতে হবে ওই আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করছেন তো মুসা আলহ ইসালাম তো আমাদেরকে শুধু আওয়াজ শুনছেন ইসলাম দোয়া করছেন আল্লাহ উন্নত হওয়া যাবে না কিন্তু আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয় উম্মতে মোহাম্মদী হাজার লক্ষ বৎসর পরে আসুক না কেন আমাকে যেন সুরক্ষিত রাখা হয় উম্মতে মোহাম্মদি যখন আসবে তো এদের হাতের ছোয়ায় আমি কাফন আর চাই দাম কত কে চায় আমাদের ধাতের ছোঁয়া কে চায় নী চায় নবী আবু মো আসার ইরাকের ঐতিহাসিক নাম হলো তুস্তার